Welcome to Let's Study YouTube channel. আমরা করছিলাম সরল সুদকষা, এর বড় প্রশ্নের উত্তরগুলো আমাদের হয়ে গেছিল। এবার চলো আজকে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো করব, একুশের উত্তরগুলো, একুশের। চলো কি বলেছে দেখে নিই আমরা। একুশের কোশ্চেন নম্বর ওয়ান, এর কোশ্চেন ওয়ান, ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে, বার্ষিক আর পার্সেন্ট হার সরল সুদে পি টাকা টি বছরের সুদ আই হলে কোন সম্পর্কের? আমরা জানি যদি আসল হয় তাহলে সুদের সাথে কি সম্পর্ক হয়, সুদ আসল যদি সব দেওয়া থাকে পি টি আর, তাহলে I equal to P T R by hundred. তাহলে দেখো কোন অপশনটা হচ্ছে, এটা হচ্ছে, এটা আমরা জানি। তাহলে এখান থেকে দেখো আমরা পেয়ে যাচ্ছি hundred I equal to P T R, তাহলে option C correct, option C. পরের কোশ্চেনের দিকে দেখাও, পরের কোশ্চেন দেখো দু নম্বর কি বলছে, যে কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে কুড়ি বছরের দ্বিগুণ হয়, একই সরল সুদের হারে কত বছরে ওই মূলধনটি তিন গুণ হবে? তাহলে দেখো এক নম্বর, দু নম্বর কি বলছে, একই সরল সুদের হারে সেটা তিন গুণ হবে, কত বছরে দ্বিগুণ হচ্ছে, কুড়ি বছরে। তাহলে ফার্স্ট কেসে আমরা লিখতে পারি কোনো মূলধন বলে দিয়েছে, তাহলে মূলধনটা যদি কি হয়, আসল যদি হচ্ছে তোমার পি, সুদ যদি হচ্ছে তোমার কি হবে, তাহলে দ্বিগুণ হওয়া মানে পি হবে, তাহলে সুদের হার কত হবে, সময় হচ্ছে কুড়ি, তাহলে সুদের হার কত হবে, আটটা কত হবে, তাই তো? তাহলে আমাদের ফর্মুলা কি, I equal to P T R by hundred, তাহলে আর ইকুয়ালস টু দেখো hundred I by P T. তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি দেখো, তাহলে আরটা কত বেরোচ্ছে, হান্ড্রেড ইন্টু আইও এখানে পি, আসলও পি, আর টাইমটা কুড়ি, তাহলে সুদের হার দেখো এখান থেকে বেরিয়ে গেল পাঁচ। এবার বলেছে কত বছরে তিন গুণ হবে, অর্থাৎ তিন গুণ হওয়ার অর্থ হচ্ছে দেখো এখানে সুদের হার আমরা জেনে গেলাম কত, সুদের হার হলো পাঁচ পার্সেন্ট। এবার সময়টা আমাদের এবার কি করতে হবে, বার করতে হবে। তাহলে টি, এবার যখন তিন গুণ হওয়ার অর্থ হচ্ছে সুদ প্লাস আসল মিলে তিন গুণ, তাহলে আসল যদি পি হয় আর টোটালে অ্যামাউন্ট কত হচ্ছে থ্রি পি, তাহলে সুদ কত হচ্ছে থ্রি পি মাইনাস পি অর্থাৎ টু পি। তাহলে টু পি যদি হয় তাহলে আমরা আবার সেই কি করবো, টাইম বের করব। তাহলে টাইমটা বের করার জন্য কি করব আমরা, দেখো এই তো আমাদের সেই ফর্মুলা। তাহলে দেখো এখান থেকে আমরা সরাসরি লিখতে পারি T equal to hundred I by P R. তাহলে আমাদের সবকিছু জানা, হান্ড্রেড ইন্টু I হচ্ছে এখানে two P by P into R কত ফাইভ, তাহলে কত হচ্ছে দেখো পি পি চলে গেল, এটা দিয়ে করলে টোয়েন্টি, টোয়েন্টি ইন্টু টু মানে ফর্টি ইয়ার্স। অর্থাৎ তাহলে অপশন আমাদের কোন অপশনটা হচ্ছে অপশন সি। তারপরে দেখো পরে তিন নম্বর দেখো, কোনো মূলধন যদি দশ বছরে দ্বিগুণ হয় তাহলে বার্ষিক সরল সুদের হার কত? তাহলে কি হচ্ছে, মূলধন হচ্ছে দশ বছরে দ্বিগুণ হচ্ছে, তাহলে সুদের হার বের করতে হবে আমাকে। দেখো দশ বছরে দ্বিগুণ হওয়ার অর্থ হচ্ছে যদি আসল পি হচ্ছে, আসল সমান সমান পি হচ্ছে, তাহলে সুদ আই সমান সমান এখানে কত দাঁড়াচ্ছে টু পি মাইনাস পি, দ্বিগুণ হচ্ছে যেহেতু, তাহলে পি হয়ে যাচ্ছে সুদ। এবার সময় বলে দিয়েছে কত, দশ বছর, দশ বছর আমাকে কি বার করতে হবে সুদের হার, তাহলে সুদের হার আর সমান সমান কত, তাহলে আমাদের একটাই formula I equal to P T R by hundred. তাহলে এখান থেকে আমাকে কি R equals to hundred I by P T. দেখো বসাও, হান্ড্রেড ইন্টু পি এর মান কত পি, দ্বিগুণ হচ্ছে পি ইন্টু টি এর মান আমাকে দশ দিয়ে দিয়েছে, পি পি চলে গেল সোজা, তাহলে দেখো কত হচ্ছে দশ পার্সেন্ট। তাহলে এটার ক্ষেত্রেও অপশন বি।
দেখো, আমি একটা সোজা কথা বলে দিই, যদি আমাদের কখনো সুদের হার বের করতে বলে বা টাইম বের করতে বলে দ্বিগুণ হচ্ছে, সেক্ষেত্রে তোমরা যদি সুদের হার বের করতে বলে তাহলে টাইম দিয়ে হান্ড্রেডকে সরাসরি ডিভাইড করে দেবে, উত্তর বেরিয়ে আসবে। আর যদি টাইম বের করতে বলে তাহলে হান্ড্রেডকে সুদের হার দিয়ে ডিভাইড করে দেবে, দ্বিগুণের ক্ষেত্রে সরাসরি তোমাদের আনসার বেরিয়ে আসবে। এবার পরেরটা দেখো, চার নম্বর, এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ। তাহলে এখানে আমাকে পিটা বার করতে বলেছে, টি বলে দিয়েছে এক্স, আর বলে দিয়েছে এক্স, আইও বলে দিয়েছে এক্স। তাহলে পিটা আমাদের বার করতে হলে আমরা কি জানি, I equal to P T R by hundred. তাহলে আমাকে কি বার করতে হবে, পি। তাহলে পি ইকুয়ালস টু কি দাঁড়াচ্ছে দেখো, hundred I by T R. তাহলে বসাও সব, hundred into I X T X, আরও হচ্ছে এক্স, তাহলে এক্স এক্স চলে গেল, দেখো হান্ড্রেড বাই এক্স। তাহলে মূলধন কত হচ্ছে hundred by X, option C. পাঁচ নম্বর কি বলেছে, পাঁচ নম্বর কি বলেছে দেখো, বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরের মোট সুদ বলে দিয়েছে P N R by twenty five হলে মূলধনের পরিমাণ কত। তাহলে মূলধনের পরিমাণ বের করতে বলেছে, অর্থাৎ আমাদের আসলটা বের করতে হবে। কি কি দেওয়া আছে, R equals to R, T equals to N বছর, আর I equals to দেওয়া আছে দেখো P N R by twenty five.
তাহলে চলো আবার সেই formula, I equal to P T R by hundred. তাহলে পি ইকুয়ালস টু কি হচ্ছে দেখো, hundred I by T R. এবার বসাও, তাহলে হান্ড্রেড I এর জায়গায় বসাচ্ছি কত, P N R by twenty five by কত হচ্ছে টি আর, টি কত এন আর আর হচ্ছে আর। তাহলে চলো সিম্পলিফাই করো, এন এন চলে গেল, আর আর চলে গেল, আর এটা দিয়ে যদি করো ফোর, তার মানে পি এর পরিমাণ দাঁড়াচ্ছে ফোর পি, অপশন বি। তাহলে এটা কত নম্বর ছিল? পাঁচ নম্বর। তাহলে দেখো এ এর গুলো কিন্তু সব কমপ্লিট হয়ে গেল। চলো এবার চলে আসি একুশের বি এর কোশ্চেন গুলো সত্য মিথ্যা। একুশের বিতে কি বলে দিয়েছে যে নিচের বিবৃতিগুলো সত্য না মিথ্যা লিখি। তাহলে যে ব্যক্তি টাকা ধার করেন তাকে বলা হয় অধমর্ণ, ঠিক? তাহলে যে ব্যক্তি টাকা ধার করেন তাকে অধমর্ণ বলে, অবশ্যই সত্য, কারণ আমরা পড়েছি যা যিনি টাকা ধার করেন তাকে বলা হয় অধমর্ণ, আর যিনি টাকা ধার দেন তাকে বলা হয় উত্তমর্ণ। এবার পরেরটা দেখো, আসল ও শতকরা বার্ষিক সরল সুদের হার একই থাকলে মোট সুদ সময়ের সঙ্গে ব্যস্ত অনুপাতে পরিবর্তিত হয় বা ব্যস্ত সমর্থনে। আমরা কি জানি I equals to P T R by hundred, তাই তো? দেখো এখানে কি বলে দিয়েছে, আসল আর হলো সুদের হার একই থাকলে, তার মানে এগুলো কি সব ধ্রুবক, একশো ধ্রুবক। তাহলে দেখো I proportional to কি হচ্ছে টি, মানে মোট সুদ সময়ের সাথে কিসে থাকছে সরল সম্পর্কে, মোট সুদ সময়ের সাথে সঙ্গে সবসময় কিসে থাকবে সরল সম্পর্কে। কিন্তু প্রশ্ন বলেছে ব্যস্ত সম্পর্কে আছে বা ব্যস্ত সমানুপাতে আছে, তাহলে কি হবে দুই নম্বর কিন্তু মিথ্যা হবে।
দেখো বলতে বলতে সিতে আবার দিয়ে দিয়েছে, কি দিয়েছে? যে ব্যক্তি টাকা ধার দেন তাকে ড্যাশ বলে, তাহলে কি বলে? উত্তমর্ণ। যে ব্যক্তি টাকা ধার দেন তাকে বলা হয় উত্তমর্ণ। তাহলে সি এর এক নম্বর কি হবে? উত্তমর্ণ। পরেরটা দেখো, বার্ষিক আর বাই টু শতাংশ সরল সুদের হারে পি টাকা টি বছরের সুদ আসল কত হবে? তাহলে আমরা আগে সুদটা দেখি, তারপরে সুদ আসল দেখছি। তাহলে I equals to P T R by hundred, I equals to P T R by hundred এখানে বলে দিয়েছে। দেখো আসলের মান কি বলে দিয়েছে? টু পি, পি টাকার টি বছরের সুদ, তাহলে টি টি হচ্ছে, আর সুদের হার R by two by hundred, তাহলে কত হচ্ছে দেখো, টু টু কেটে গেল, তাহলে P T R by hundred হচ্ছে, এটা হচ্ছে সুদ। তাহলে সুদ আসল কত হবে? সুদ আসল তাহলে two P plus P T R by hundred, তাহলে শূন্যস্থানে দেখো টু পি প্লাস ড্যাশ, তাহলে P T R by hundred হবে এটা। লাস্ট দেখো সি এর তিন নম্বর কোশ্চেন, এক বছরে আসল ও সুদের অনুপাত, সুদ আসলের অনুপাত, আসল ও সুদ আসলের অনুপাত কত বলে দিয়েছে? এইট is to nine, তাহলে সরল সুদের হার কত? তাহলে দেখো তিন নাম্বারটা কার কার দেওয়া আছে? পি is to এ মানে আসল ও সুদ আসলের অনুপাত কত বলে দিয়েছে? এইট is to nine. তাহলে দেখো এখান থেকে যদি আমি লিখি পি যদি এইট এক্স হয় তাহলে এ কত হবে? নাইন এক্স, তাহলে আই কত হবে? Nine X minus eight X, X. তাহলে এবার সুদের হার বের করতে পারবো, চলে আসো ফর্মুলাতে। তাহলে I equal to P T R by hundred, তাহলে R equals to hundred I by P T. তাহলে বসাও হান্ড্রেড ইন্টু I এর মান এক্স, পি এর মান এইট এক্স আর টি এর মান হচ্ছে ওয়ান। তাহলে চলো করো, এক্স এক্স চলে গেল, তাহলে এটা দিয়ে যদি ডিভাইড করো তাহলে কত হয়? চার পঁচিশে একশো, চার দুগুণ আট, দুই দিয়ে ভাগ করলে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
তাহলে সবাই বুঝতে পেরেছো? যদি আমার পড়ানো ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।